কাজেই আপনাকে অনুরোধ করে বলছি যদি জান্নাতুল ফেরদাউসে যাওয়া লাগে তাহলে যে কোনো মূল্যে শতামল করা লাগবে যে কোনো মূল্যে জরুরি আরও কথা আপনারা যুগ যুগ ধরে শুনে আসছেন যে জান্নাত হচ্ছে আটটি শুনেন এই তাপসির মিথ্যা এ হাদিস মিথ্যা জান্নাত আটটি নয় জান্নাত একটি দরজা হচ্ছে আটটি মনে থাকবে না কথা মনে হয় জান্নাত কয়টি একটি দরজা হচ্ছে আটটি বোখারি মুসলিম জাহান নাম একটি দরজা সাতটা একটাই জান্নাত ঈশ্বর আটটা কাজেই এই ধারণা আজ থেকে ব্রেন থেকে সরিয়ে দিতে হবে জান্নাত আটটা এই ধারণা ব্রেনে রাখা যাবে না তো জান্নাতুল ফেরদাউস সব থেকে উঁচু জান্নাত জান্নাতুল ফেরদাউস সবথেকে দামি জান্নাত জান্নাতুল ফেরদাউস সবথেকে উন্নতমানের জান্নাত এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আদমের ছেলেমে তোমরা যখনই আল্লাহর কাছে জান্নাত চাইবে তখন জান্নাতুল ফেরদাউস চাইও এই জন্য আল্লাহ নবী বলছেন যদি তোমাদের মধ্যে যদি কোনো মানুষ ফরজ সালাতের পর তিনবার জান্নাত চায় আল্লাহর কাছে কেউ যদি তিনবার জাহান নাম থেকে বাঁচতে চায় তো কিয়ামতের মাঠে জান্নাতের জাহান্নাম জাহান নাম আল্লাহ বলবে আল্লাহ এই এই লোকটা আপনার কাছে আমার কাছ থেকে দিন রাত বাঁচতে চেয়েছে আল্লাহ অতএব আপনি তাকে জাহান নামে দিয়ে না আল্লাহ আপনি একে জান্নাতে দিয়ে দেন জাহান নামের যখন কথা বলা শেষ তখন জান্নাত বলবে আল্লাহ এ লোকটা দিন রাত আমার কাছে আসতে চেয়েছে আল্লাহ অতএব একে আপনি জাহান নামে দিয়ে না আল্লাহ আপনি জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করান আল্লাহ এই জন্য আল্লাহ নবী যখনই বলে পৃথিবীর মানুষকে বলেছেন তোমরা জান্নাত যখন চাইবে তখন জান্নাতুল ফিরদাউস চাইবে সে দোয়াটা কি আল্লাহ হুম্মা ইন্নি আসালুকা ফিরদাউস এই বাক্য দিনদাত বলা লাগবে